সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। আর এই 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের ফলে কার্যত মাথার উপর আকাশ ভেঙে পড়েছে যোগ্য প্রায় 15,000 শিক্ষক শিক্ষিকার। তাদের একটাই দাবি ছিল, তারা যোগ্য, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাই তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে, তারা কোনো পরীক্ষায় বসবে না। এদিকে স্বাধীনতা দিবসের দিনই স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গেছেন এক শিক্ষক, সুবল সোরেন। অসহায় শিক্ষকের মৃত্যুর পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে চলছে বেনজিরভাবে আন্দোলন। SSC চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে রীতিমতো উত্তপ্ত একেবারে কলকাতার রাজপথ। সেই প্রথম থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। তার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে যখন পরীক্ষায় বসতেই হচ্ছে, ঠিক সেই মুহূর্তে রীতিমতো মানসিক অবসাদে ভেঙে পড়ে ব্রেন স্ট্রোকে মৃত্যু হলো এক শিক্ষকের। আর শিক্ষকের মৃত্যুর পরপরই কিন্তু SSC ভবন অভিযান। আজ ছিল চাকরিহারা শিক্ষকদের SSC ভবন অভিযান। তবে SSC ভবন অভিযানের আগেই চাকরিহারা শিক্ষকদের গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে তোলা হয় একেবারে বিস্ফোরক অভিযোগ। গতকালই একটি অডিও ভাইরাল হয় SSC ভবন অভিযানের আগেই। সেই অডিওয় রীতিমতো একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পুলিশের হাতে সেই অডিও উঠে আসতেই কিন্তু তোলপাড়। সেই অডিওয় রীতিমতো ভয়ঙ্কর ষড়যন্ত্রের ছক কষা হচ্ছে আন্দোলনের নাম করে, এমনই অভিযোগ করে পুলিশ। তারপরপরই কিন্তু আজ আন্দোলন শুরু হওয়ার, SSC ভবন অভিযান শুরু হওয়ার ঠিক কিছুক্ষণ আগেই গ্রেপ্তার হয় আন্দোলনকারী শিক্ষক, চাকরিহারা শিক্ষক। সেই শিক্ষকের গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। রাজপথে কার্যত রণক্ষেত্রে চেহারা নেয় SSC ভবন অভিযান ঘিরে। তার মধ্যেই SSC ভবন অভিযান ঘিরে চক্রান্তের অভিযোগ, শিক্ষককে গ্রেপ্তার করে এবার কিন্তু আদালতে বড় ধাক্কা পুলিশেরই, বড় ধাক্কা রাজ্যের। আদালতে বিচারপতির একের পর এক প্রশ্ন বাণে রীতিমতো কুপোকাত রাজ্য। SSC ভবন অভিযানে আটক হওয়া, গ্রেপ্তার হওয়া শিক্ষকের মামলায় রীতিমতো মুখ থুবড়ে পড়ল রাজ্য। উল্টে কেস খেয়ে গেল রাজ্য পুলিশই। যা নির্দেশ বিচারপতির, তাতে কিন্তু ফের ধাক্কা রাজ্যের। আজ সারাদিনই কিন্তু একের পর এক ধাক্কা খেয়েছে বিভিন্ন আদালতে রাজ্য।
একদিনে আদালতে রাজ্য সরকারের জোর ধাক্কা। যাদবপুরের প্রাক্তনী হিন্দোল মজুমদারের পর মালদা থেকে গ্রেপ্তার হওয়া শিক্ষক রেজাউল হকেরও জামিন মঞ্জুর করল আদালত। মালদার শিক্ষককে গ্রেপ্তার করে কোর্টে পরপর প্রশ্নের মুখে পুলিশ। আজ SSC ভবন অভিযানে ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। তবে এই অভিযানের আগেই বিস্ফোরক অডিও টেপ প্রকাশ করে পুলিশ। হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করছে আন্দোলনকারীদের একাংশ, দাবি করা হয় পুলিশের তরফে। হামলার চক্রান্তের অডিও টেপ শুনিয়ে গ্রেপ্তার করা হয় মালদার শিক্ষক রেজাউল হককে। এরপর আদালতে পেশ করা হলে আর শিক্ষককে জামিন দিয়েছে আদালত। চক্রান্তের অভিযোগে শিক্ষককে গ্রেপ্তার করে কোর্টে তুলতেই কিন্তু অস্বস্তিতে পুলিশ। শিক্ষকের আন্দোলনে সেনাবাহিনী, নৌবাহিনী আইনে মামলা। বিচিত্র ধারা দিয়ে SSC অডিও কাণ্ডে বিচারকের প্রশ্নের মুখে কার্যত ভৎসনার মুখে পুলিশ। কিসের ভিত্তিতে গ্রেপ্তার? পুলিশের শোনানো টেপে কার সঙ্গে কথোপকথন? বিচারপতির প্রশ্নের মুখে বলতেই পারল না বিধাননগর পূর্ব থানার পুলিশ। হেফাজতে নিয়ে অডিও স্যাম্পেল নিতে বললেন বিচারপতি, তাতে উল্টো সুর পুলিশের। এখনই অডিও স্যাম্পেল নেওয়ার প্রয়োজন নেই বলল পুলিশ। অন্যদিকে ধারার সামঞ্জস্য নিয়ে প্রশ্ন তুলে আইসির হাতে বিএনএস বই ধরালেন বিচারপতি। কিসের ভিত্তিতে গ্রেপ্তার করলেন তারই তো উল্লেখ নেই। রেড করতে গেলে উল্লেখ করেন, কোন সোর্সের ভিত্তিতে এখানে সেটাও নেই কেন? ফোনে কথোপকথনের সঙ্গে যে যে ধারা দিয়েছেন তার তো কোনোই সামঞ্জস্য নাই। SSC ভবন অভিযানের আগে ধরপাকড় নিয়ে কোর্টের প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। কথোপকথনের ট্রান্সক্রিপ্টেড স্ক্রিপ্ট এফআইআর এর সঙ্গে যুক্ত নেই কেন? মুর্শিদাবাদের বাসিন্দা মালদার শিক্ষকের গ্রেপ্তারি নিয়ে প্রশ্নের মুখে পুলিশই। কথোপকথনে যা আছে তাতে কোনো সরকারি কর্মী পুলিশকে ভয় দেখানো হচ্ছে কি? কিভাবে কোনো সরকারি কর্মীকে ভয় দেখানো হচ্ছে তাও তো স্পষ্ট নয়। যাকে গ্রেপ্তার করেছেন ফোনের অপর প্রান্তে কে ছিলেন চিহ্নিত করেছেন কি? এই মামলায় সেনা নৌবাহিনীর ধারা যুক্ত করেছেন, এটা কি কারণে? এখানে তো কোনো সেনা নৌবাহিনী নৌসেনা মোতায়েন করা হয়নি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আইসিকে বিএনএস এর বই দিলেন বিচারপতি। জানি আপনারা চাপের মধ্যে কাজ করেন, কিন্তু ধারার মধ্যে সামঞ্জস্য তো রেখে চলতে হবে। যার সঙ্গে ওই ব্যক্তির কথা হয়েছিল তার সম্পর্কেও তো কিছুই জানেন না। বিষয়টি খুবই আকস্মিক। গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন তুলে মন্তব্য বিচারকের। আপনারা নিজেরাই কেস করেছেন, কিন্তু কারো কি কিছু জানার অধিকার নেই? ধৃত রেজাউল হককে 7 দিনের পুলিশি হেফাজত দিচ্ছি, ভয়েস স্যাম্পেল নিন। শিক্ষকের গ্রেপ্তারি নিয়ে পুলিশকে বললেন বিধাননগর আদালতের বিচারক। এই মুহূর্তে ভয়েস স্যাম্পেল নেওয়ার কোনো দরকার নেই, ভবিষ্যতে হলে আবেদন করব। আদালতে অভিযুক্তের ভয়েস স্যাম্পেল নিয়ে জানালো পুলিশ।
তাহলে আপনারা এই মুহূর্তে ভয়েস স্যাম্পেল নিচ্ছেন না, এটা উল্লেখ রাখছি, বললেন বিধাননগর মহকুমা আদালতের বিচারক অর্ঘ্য আচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে ধাক্কার উপর ধাক্কা, পর পর ধাক্কা, পর পর ধাক্কা আদালতে। SSC ভবন অভিযান ঘিরে চক্রান্তের অভিযোগ। একটি অডিও ক্লিপ ভাইরাল হয় গতকালই। সেই অডিও ক্লিপ ঘিরে কিন্তু রীতিমতো হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। এবং আজ SSC ভবন অভিযানের আগেই গ্রেপ্তার হয় শিক্ষক রেজাউল, মালদা থেকে গ্রেপ্তার হয়। সেই শিক্ষক গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে যায়। আর সেই শিক্ষককে আদালতে তুলতেই রীতিমতো উল্টে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। আইনের কোনো সামঞ্জস্য নেই কেন? সেনাবাহিনী নৌবাহিনী ধারাযুক্ত করেছেন, এখানে কি সেনাবাহিনী নৌবাহিনী নামানো হয়েছিল? প্রশ্ন তুলে দিলেন। একের পর এক প্রশ্ন তুলে কার্যত রাজ্যকে ভৎসনা করলেন বিচারক। জানি আপনাদের চাপের মুখে কাজ করতে হয়, কিন্তু যে সমস্ত ধারাগুলি দিয়েছেন তার মধ্যে তো একটা সামঞ্জস্য থাকবে। অর্থাৎ প্রবল চাপে লেজ গুটিয়ে পালালো রাজ্য, প্রবল চাপে বড় ধাক্কা রাজ্যের। অবশেষে জামিন পেলেন শিক্ষক রেজাউল। SSC ভবন অভিযান ঘিরে রীতিমতো তুল কালাম পরিস্থিতি। তার আগেই গ্রেপ্তার আন্দোলনকারী শিক্ষক, অডিও কাণ্ডে গ্রেপ্তার। অডিওর অপর প্রান্তে যে শিক্ষক ছিলেন তাকে কি চিহ্নিত করেছেন? তাকে কেন চিহ্নিত করতে পারলেন না? একের পর এক প্রশ্নের মুখে রীতিমতো দিশে হারা রাজ্য। SSC ভবন অভিযান, চাকরি ফিরে পাওয়ার দাবিতে এবং ন্যায্য অধিকারের দাবিতে অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দেওয়া হয়েছে। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে না গেলে তো এভাবে যোগ্যদের চাকরি বাতিল হতো না, প্রশ্ন তুলে দিয়েছেন বিভিন্ন মহল। তার মধ্যেই SSC ভবন অভিযান আর চিকিৎসকের মৃত্যু রীতিমতো নাড়িয়ে দিয়েছে। আর এই চিকিৎসকের অসহায় পরিণতি, মানসিক চাপে কার্যত ভেঙে পড়েছিলেন, ঠিকমতো প্রেসারের ওষুধ খেতেন না, তাই ব্রেন স্ট্রোক হয়, মাথায় রক্ত জমে যায়। চিকিৎসকরা বলেছেন 4টে প্রেসারের ওষুধ দিয়েও প্রেসার কমানো যায়নি, এতটাই প্রেসার বেড়ে গিয়েছিল। শিক্ষকের মৃত্যু হয়েছে। আর সেই মৃত্যু নিয়েই কিন্তু এবার রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে চাকরিহারা শিক্ষকদের মধ্যে গোটা রাজ্যে। আজ নবান্ন অভিযানের আগেই গ্রেপ্তার, গ্রেপ্তারের পরই কিন্তু রাজ্যকে কষিয়ে থাপ্পড় মারল বিচারক। কি হতে চলেছে আগামী দিনে?
এই শিক্ষকের বিরুদ্ধে পরবর্তীকালে কি পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।